উনি নাকি দুর্দান্ত সওয়াল করেছেন বলে আমি নাম করে বলতে পারি, বিভিন্ন চ্যানেল থেকে বলা হয়েছে। অ্যাবসলিউটলি লাই, মিথ্যে কথা বলা হচ্ছে। যে আচ্ছা ওনার এলএলবি ডিগ্রিটা কি? তো আমি বললাম আমি যেটুকু ওখানে শুনলাম তাতে ওর মানেটা দাঁড়ায় লম্বা লম্বা বাত। যেখানে উত্তরপ্রদেশ নিয়ে তুমি এত কথা বলছো, উত্তরপ্রদেশে 2500 টাকা, তুমি 1000টা 1500 করলে, কি বড় বড় কথা বলছো।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, এখনই বকেয়া ডিএ 25% দিতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টে, কি বলবেন?
সুপ্রিম কোর্ট একদম স্পেসিফিক রায় দিয়েছে যে তাদের স্ট্যাটাস রিপোর্টটা দিতে হবে 15ই মার্চের মধ্যে, 31শে মার্চের মধ্যে 25% বকেয়া দিতে হবে এবং তিনজন প্রাক্তন জাজ সুপ্রিম কোর্টের এবং বিভিন্ন হাইকোর্টের চিফ জাস্টিস সহ, তার সঙ্গে সবই পশ্চিমবঙ্গের বাইরে, পশ্চিমবঙ্গের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল নিজে অথবা তার অত্যন্ত উচ্চ পদের, উচ্চতম পদের তার কোনো রিপ্রেজেন্টেটিভকে দিয়ে ওই 75%-এর ব্যাপারে তারা একটা সার্ভে করবে পশ্চিমবঙ্গ সরকারের অর্থনৈতিক অবস্থা নিয়ে। তারপরে সেই অনুযায়ী তারা সাজেস্ট করবে যে এটা করতে হবে। তো এই হচ্ছে রায় এবং একটা স্পেসিফিক টাইম বাঁধা আছে। এবং যেহেতু এটি রিভিউ পিটিশনের পরে সর্বোচ্চ স্তরে গিয়ে হয়েছে, আইনের দিক থেকে রিভিউ পিটিশন আর করা যায় না, এটাকে পশ্চিমবঙ্গ সরকারকে মানতে হবে। আর একটা কথা বলি তোমাকে, যে আমি ওনার যে এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া এবং পশ্চিমবঙ্গের চটি চাটা অলমোস্ট অশিক্ষিত বা অর্ধশিক্ষিত সাংবাদিক কুল যে কাণ্ডটি করেছেন সেটা র্যাম্প্যান্ট লাই এবং cheating towards the viewers and readers, directly বলছি। তার কারণ হচ্ছে বিভিন্ন চ্যানেল যা আমরা দেখেছি, বিভিন্ন কাগজে ছবি দেখেছি যে উনি কালো গাউন পরে গলায় একটা কালো ওড়না দিয়ে উনি গেছেন এবং উনি নাকি দুর্দান্ত সওয়াল করেছেন বলে আমি নাম করে বলতে পারি, বিভিন্ন চ্যানেল থেকে বলা হয়েছে। অ্যাবসলিউটলি লাই, মিথ্যে কথা বলা হচ্ছে। কেন? সেগুলোর ইনভেস্টিগেশন করা উচিত। আপনারা কখনোই সাংবাদিকের স্বাধীনতার নামে জনসাধারণকে ধোকা দিতে পারেন না। ওটা সাংবাদিকতার স্বাধীনতা নয়, ওটা হচ্ছে আপনাদের আলটেরিয়ার মোটিভের জন্য prostitution of knowledge and ethics by the news media. একেবারে পরিষ্কার বলছি। তার কারণ হচ্ছে উনি কিন্তু লয়ার অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন এবং সেখানে উনি milord, as a my lord, as a ordinary citizen বারবার বলছেন, অথচ একটা সামলা পরে তার বক্তব্য দেওয়া হচ্ছে বলে একটা মিথ্যাচার করা হয়েছে। কোনো ওনাকে অ্যালাউ করা হয়নি, কারণ উনি রেজিস্টার্ড লয়ার নয়। অনেকে তো আমাকে হাসতে হাসতে বলছে, আমাকে একজন কালকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা ওনার এলএলবি ডিগ্রিটা কি? তো আমি বললাম আমি যেটুকু ওখানে শুনলাম তাতে ওর মানেটা দ্বারা লম্বা লম্বা বাত। উনি কিছু রাজনৈতিক বক্তব্য রাখার চেষ্টা করেছিলেন এবং উনি তো আসলে ওইসব জায়গায় যাওয়ার তো ওনার যোগ্যতা নেই, এবং ওনার যে লয়ারদের সম্পর্কে উচ্চ ধারণার কথা বলে এবং তাদের কম্পিটেন্সি সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল হওয়া, ভারতবর্ষের প্রধান বিচারপতি যখন ওনাকে ইন্ডিকেট করে দিলেন যে আমাদের কাছে ওরাই আপনার হয়ে সওয়াল করবেন। আর একটা মিথ্যাচার পশ্চিমবঙ্গের এই চটি চাটা মাধ্যমগুলো করছে, ওনার সেই আবেদনের বেসিসে নাকি না, অরিজিনাল আবেদন ছিল অন্য, উনি ওনাকে একটা ফার্দার ওনার অ্যাপিলটা অ্যাডিশন হিসেবে ওখানে জোড়া হয়েছে এবং উনি ওখানে গিয়ে বলছেন আমি লয়ারদের পারমিশন নিয়ে বলছি, who are you, who are you? এবং আপনি তো কালো সামলা পরেও যাননি, কারণ আপনি জানেন যে আপনার এলএলবি হচ্ছে লম্বা লম্বা বাত, এবং ওখানে রাজনৈতিক কথাবার্তা বলার জায়গা নয়। এছাড়া আরো অনেক আমি বলতে পারি, তবে বিষয়টা ভিন্ন। আমি বলে দিলাম যে এই হচ্ছে ভদ্রমহিলার চরিত্র এবং এই হচ্ছে সংবাদ মাধ্যমের চরিত্র। এর প্রেক্ষিতে তুমি ডিএর ব্যাপারটা এসো। ভদ্রমহিলা বললেন যে তিনি নাকি একটা চিফ সেক্রেটারিকে নিয়ে 5 জনের কমিটি করে দিচ্ছেন। Who are you, who are you? আমি প্রশ্ন তুলছি, হু are you? আপনি ইউজারপার অফ পাওয়ার, আপনি পারেন না এটা করতে, এবং চিফ সেক্রেটারি এটা করতে পারেন না, এবং আপনার বোধহয় বুদ্ধিশুদ্ধি নেই, আপনার সে জ্ঞানগম্যি নেই যে এটা যদি ভায়োলেট করা হয় তাহলে সুপ্রিম কোর্টের এই রায় মোতাবেক পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি এবং ওনার যে ফিনান্স সেক্রেটারি যে অর্ডারগুলো করেনি, তারা মার্চের 31 তারিখের পরে যে কোনো সময় without any interference may be arrested and thrown into dungeon.
তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে। Who are she? ওনার কোনো ফিনান্সিয়াল পাওয়ার নেই, উনি যা করেন সমস্ত হচ্ছে নাটক এবং মিথ্যাচার, অ্যাবসলিউটলি মিথ্যাবাদী মহিলা। উনি কি করবেন? আসলে উনি বলছেন, আমরা একবার বললেন আমি তো কোর্টের অর্ডার পাইনি, তারপরে বললেন আমি কমিটি করে দিয়েছি। উনি যদি কোর্টের অর্ডারটা না জানেন, জানলেন কি করে যে পশ্চিমবঙ্গের কেউ থাকবে না? ওনার পিতৃদেবের পিত্রালয় থেকে কি উনি সব জাজমেন্ট গুলো কিনে নিয়ে আসছেন যে কোথায় কি জাজমেন্ট হবে? পশ্চিমবঙ্গ সরকার is a party, তার থেকে মেম্বার নিয়ে জনসাধারণকে বা আমি সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়ার ব্যাপারে রিড্রেসাল করবেন কেন? এটা ওনার মামার বাড়ির আবদার না শ্বশুর বাড়ির আবদার না বাপের বাড়ির আবদার? কোনোটাই নয়। কোনো আইন জানা কেন? কোনো সুস্থ মস্তিষ্কের লোক কথা বলতে পারেন না। উনি যা বলছেন সমস্ত বেআইনি কথা বলছেন এবং ওনার মিথ্যাচারগুলো বারবার ধরা পড়ে যাচ্ছে জনসাধারণের কাছে। এবং পশ্চিমবঙ্গের এইসব বললাম তো যে এত চটিচাটা মিডিয়া যে তারা বলছে উনি নাকি ওখানে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। সুপ্রিম কোর্টে সওয়াল করতে গেলে যে মিনিমাম যোগ্যতা লাগে, একটা চটিচাটা মিডিয়ার এইসব সাংবাদিকরা জানে না কি যোগ্যতা লাগে, কারণ তাদের নিজের যোগ্যতাগুলো দেখুন না।
মুখ্যমন্ত্রী বলছেন যে কমিটি রায় দিয়েছেন তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন এবং একজন হচ্ছে ক্যাগের মেম্বার ছিলেন, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রিপ্রেজেন্টেশন ছিল।
ওই যে বললাম, এটা ওনার বাপের বাড়ির বা শ্বশুর বাড়ির বা মামা বাড়ির জমিদারি নয়। পশ্চিমবঙ্গের কেন থাকবে? পশ্চিমবঙ্গ is a party. আপনার চিফ সেক্রেটারি চেয়ারটাকে বলছি, আপনার চিফ সেক্রেটারি পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চনা করেছে এবং তার বিরুদ্ধে রায় দিতে গিয়ে তিনি যে রায়টা দিয়েছেন জজ দুজন, তারা সেটা অনেক হিসেব করেই দিয়েছেন যে কাকে কাকে যোগ্য হিসেবে দেখলে পশ্চিমবঙ্গের এক্সচেকারের অবস্থাটা বিচার করা যায়। উনি বাজেট নিয়ে এখানে বলার তোমার সুযোগ দাওনি, আমি বলছি না, কিন্তু বাজেট নিয়ে উনি যেটা করেছেন সেটাও মিথ্যাচার। ওই বাজেট করার ক্ষমতা ওনার নেই। ভোট অন অ্যাকাউন্টস বাজেট এইভাবে হয় না। তাছাড়া মিথ্যাচারের চূড়ান্ত কোন।
দিয়ে তো 4% বাড়ালেন, দিয়ে তো 4% বাড়ালেন।
হ্যাঁ, কবে থেকে বাড়ালেন? এপ্রিল থেকে। 31শে মার্চের পরে এপ্রিল থেকে বাড়াবে তো এপ্রিলের মাইনের সঙ্গে পাবে। তার আগে যদি চিফ সেক্রেটারি আর তোমার কি বলে হোম তোমার ফিনান্স সেক্রেটারি অ্যারেস্টেড হয়ে যায়, তাহলে কি করার আছে? অলরেডি দেখো যে কর্মচারীদের পক্ষ, তারা কিন্তু অলরেডি ক্যাভিয়েট করে রাখবে এবং তারা কন্টেম্পটে ইস্যু করে রাখবে এবং কন্টেম্পটের মাঝখানে এখানে কোনো জায়গা নেই। কোনো চিফ সেক্রেটারি যদি চান যে আমি জেল খাটবো কিন্তু আমি তাও দিদির দেহি পল্লব মুদারম করব, আর দিদিও তার লম্বা লম্বা বাত ওরফে এলএলবি নিয়ে লাফালাফি করবেন, এই লম্বা লম্বা বাতে পশ্চিমবঙ্গের মানুষ কতটা উত্তেজিত হবে জানি না, তবে এইসব অফিসারদের কিন্তু বিপদ আছে। সুপ্রিম কোর্টকে উনি মানেন না, উনি দেশের ভারত সরকারের আইন মানেন না, সংবিধান মানেন না।
কিছুই মানেন না উনি। এবং আমি তোমাকে বলে দিচ্ছি, উনি যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী থাকবেন না, সেই মুহূর্তে উনি দেশ থেকে পালানোর চেষ্টা করবেন। তা এত বড় ক্রিমিনাল কিন্তু পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে এর আগে ছিল না। উনি এত লোককে মৃত্যু মুখে ফেলে দিয়েছেন। আজ থেকে 30 বছর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে উনি এসআইআর কে সমর্থন করেছিলেন, এসআইআর নিয়ে অনেক কথা বলেছিলেন এবং এই বিদেশি নাগরিকদের হটানোর জন্য এসআইআর দরকার বলেছিলেন। আর ঠিক 30 বছর বাদে তিনি একটা নাটক করলেন গিয়ে ওই তোমার কি বলে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে, milord as an ordinary, my lord as an ordinary citizen উনি বলেছেন। একটা চটি চাটা সংবাদ মাধ্যম অ্যাজ অ্যান অর্ডিনারি সিটিজেন বলেননি। এবং জাস্টিস সূর্যকান্ত যখন চিফ জাস্টিস ভারতবর্ষে, তিনি যখন বললেন যে আপনার এইসব লয়াররা আছে, তারা বলবেন আপনার হয়ে, আপনি বসুন, তখন my lord with their permission. What is this? একজন আনপড় গাঁওয়ার অসৎ মানুষ ঢুকে পড়েছে ওখানে। একটা মিনিমাম ডেকোরাম আছে, স্বাভাবিক ভদ্রতা সভ্যতা বোধ আছে, শালীনতা বোধ আছে, কিচ্ছু নেই ওনার। এবং উনি কি করেন, ওই কোর্টে কিন্তু উনি আর গাউন পরেননি, বাইরে এসে গাউন পরে ছবি তোলাচ্ছেন, খিচ মেরে ফটো, আর ওরাও খিচ মেরে ফটো করে করছে। কিন্তু এইটুকু সাধারণ ওদের ধারণা নেই যে এখন এই লাইভ এ হয়, সম্প্রচার হয় সেখানকার সওয়াল জবাবের, আমরা সেগুলো দেখেছি।
স্যার, রাজ্য সরকার বারবার কোষাগারের আর্থিক সংকটের কথা বলে ডিএ দিতে দেরি করেছে।
রাজ্য সরকার মিথ্যেবাদী। রাজ্য সরকারের টোটাল যে বাজেটটা বলেছ, সেই এবারে যেটা পেশ হয়েছে সেটা আইনত করা যায় না, আইনত করা যায় না। একটা এবারে কি ভোট অন অ্যাকাউন্টস বাজেট, তাহলে তুমি কি করে বলতে পারো আগামী 5 বছর আমি কিছু বেকার লোককে বেছে আমি টাকা দেব? এ বলার তোমার এখতিয়ার নেই। এ বাজেট যিনি পেশ করেছেন সেই মন্ত্রীর সে এখতিয়ার নেই, সেও তো ওই রকম লেখাপড়া না জানা লম্বা লম্বা বাতওয়ালা এলএলবি। হ্যাঁ, তো এইগুলোর কোনো ভ্যালু নেই। তারপরে তুমি দেখো এরা যে কতটা মিথ্যাচারী, যে বলা হলো যে বেকারদের ভাতা দেওয়া হবে 1500 টাকা করে, যারা হায়ার সেকেন্ডারি পাশ করেছে তারপর থেকে। তুমি যদি 2017 থেকে 2021-এর হিসেব নাও, তাতে ওই পরীক্ষায় পাশ করেছে 47 লাখ ছাত্রছাত্রীর কিছু বেশি ছাত্র, তাদেরকে তোমার ভাতা দেওয়ার কথা 1500 টাকা করে মাসে, তুমি 5000 টাকা বরাদ্দ করলে তার জন্য।
তুমি যদি হিসেব করে দেখো, 5,000 টাকা 1,500 টাকা করে মাসে দিলে ম্যাক্সিমাম 27 লাখের কিছু বেশি পায়। এখানেও ধাপ্পা, উনি 50% লোককে দেবেন না, কিন্তু সেটা ওনার বাজেটে, মানে বাজেটে প্রভিশন রেখে যে বলবে সেইটুকু বলার মতো বিদ্যে বুদ্ধি যে আইএএসরা তৈরি করে দেয়, যে অফিসাররা তৈরি করে দেয়, তাদের তো নেই, এই মন্ত্রীদেরও নেই। এই আনপড় গাওয়ারদের একটাই কাজ, কি করে টাকা লোটা যায়, কি করে সরকারি এক্সচেকার লোটা যায়, বিভিন্নভাবে ফুর্তি করা যায়। তুমি লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা বাড়ালে কোনো মানে হয়? যেখানে উত্তরপ্রদেশ নিয়ে তুমি এত কথা বলছো, উত্তরপ্রদেশে 2,500 টাকা করে দেয়, তুমি 1,000টা 1,500 করলে, কি বড় বড় কথা বলছো? তোমার টাকা নেই, তোমার যদি টাকা না থাকে এইভাবে আনপ্রোডাক্টিভ লাক্সারিতে তুমি কি করে টাকা খরচা করতে পারো? ডিএর টাকা মেরে, এখন তো বলছি ডিএর টাকা মেরে করেছো, চুরি করেছো। এবং যে ডিএটা বাধা দিচ্ছে সেটা কিন্তু mamata banerjee নয়, কোনো মুখ্যমন্ত্রী নয়, কোনো মুখ্যমন্ত্রীর ফিনান্সিয়াল এখতিয়ার নেই। উনি পলিসি তৈরি করে দিলেন, কিন্তু দেবে কে? যে আইন বুঝে যেটা দেবে সেটা হচ্ছে তোমার ফিনান্স সেক্রেটারি, এবং সেটা অ্যাপ্রুভ করবেন চিফ সেক্রেটারি। এই দুজন রেসপন্সিবল। সুপ্রিম কোর্ট কিন্তু এই দুজনকেই ধরবে, এবং সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট করলে যেটা হয় আইনে আছে সেটাই হবে, এবং তারা বুঝে গেছেন কি হবে। আমি তো এদের অনেকের সঙ্গে কাজ করেছি, আমি জানি এদের বিদ্যা বুদ্ধি, এদের ক্ষমতার দৌড়।
এই যে কেন্দ্রীয় সরকারি যে কর্মচারীদের তুলনায় রাজ্য সরকারি যে কর্মচারীদের যে ডিএর বিশাল যে ফারাক, এটা নিয়ে আপনি কি বলবেন? এই
এটা নিয়ে একটাই কারণ, কারণ হচ্ছে সরকারি এক্সচেকারটাকে যতটা সম্ভব উল্টো পাল্টা ভাবে খরচা করে, এই যে খরচা করার নামে যেমন ধরো ওই 5,000 টাকা করে দেবো বলছে, তো তার অর্ধেক লোক তো এমনিতেই পাবে না যদি সবকিছু দেয়। এবং ওদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টও যেটা করেছে বিভিন্ন প্রজেক্টে দেখা যাচ্ছে যে এই যে মানে পেমেন্টটা যে অ্যাকাউন্টে ডাইরেক্টলি যাচ্ছে তাতে বিশাল ডিসক্রিপেন্সি ধরা পড়ছে। কারণ হচ্ছে কি, ওদের আসল উদ্দেশ্য হচ্ছে, এই গভর্নমেন্টের আসল উদ্দেশ্য হচ্ছে সরকারি এক্সচেকারের টাকা লুটপাট করে খেয়ে নাও। কাজেই যতটা সম্ভব কম দেবে, ওরা পারলে স্যালারিও দেয় না। এবং স্যালারি না দেওয়ার সরকারি কর্মচারীদের যে ট্যাকটিক্সটা মানে আমাদের এই সরকার আবিষ্কার করেছে সেটা হচ্ছে টেম্পোরারি, এক্সট্রা টেম্পোরারি, কন্ট্রাকচুয়াল লোক নেওয়া। একজন লোককে যদি 30,000 টাকা তার কনফার্ম এমপ্লয়িকে মাইনে দিতে হয়, 5,000 6,000 টাকা দিয়ে একটা ওই টেম্পোরারি লোককে নেওয়া যাবে এবং তাকে দিয়ে অনেক বেশি খাটানো যায়, অনেক বেশি মানে কি বলবো মানে বন্ডেড লেবারের মতো খাটানো যায়। এইসব করে তো efficiency of the government nil. এবং আশ্চর্য দেখো যে এখানে আমাদের সেই ডিএর কথা বলছে, পশ্চিমবঙ্গে তুমি ভাবতে পারো উনি বড় বড় উন্নয়নের কথা বলেন, উন্নয়ন উনি কি বোঝেন? নিজের ফ্যামিলির সম্পত্তি আর নিজের দলীয় নেতাদের সম্পত্তির উন্নয়ন ছাড়া। পশ্চিমবঙ্গের Science, technology and biotechnology total উনি বাজেট রেখেছেন 82 কোটি টাকার, হোয়ারঅ্যাজ মাদ্রাসার বাজেট হচ্ছে 5400 না 800 কত কোটি টাকা পশ্চিমবঙ্গ। তা কিসের জন্য এই মাদ্রাসা উন্নয়নে দেয়া হচ্ছে আর কিভাবে সায়েন্স টেকনোলজিকে বঞ্চিত করা হচ্ছে? তারপরে উনি বড় বড় কথা বলেন এডুকেশনের, ওনার যে স্পেশাল যে বিভাগগুলো নিয়ে বাজেটে গতকাল যে বক্তৃতা শুনলাম, তাতে দেখা যাচ্ছে যে স্পেশাল যেসব ডিপার্টমেন্ট আছে তার মধ্যে ওই মাদ্রাসা টাদ্রাসা সবার নাম আছে, কিন্তু দুটো ডিপার্টমেন্টের নাম নেই। একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে স্বাস্থ্য। কারণ ওই দুটোকে মেরে মুড়ে সাফ করে দেওয়া হয়েছে, ওদের তো গঙ্গাযাত্রা হয়ে গেছে, সেটা তো পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই ভুক্তভোগী জানে। তো এই যে একটা চিটিংবাজি, টোটালি কারাপ্ট একটা গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের করাপশন এখন এক্সপোজড হয়ে গেছে। দিয়ে টাকা উনি দেবেন না, না দিলে সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী ডিসিশন হবে। আর উনি ভাবছেন 356 হলে আমি রাস্তায় নেমে পড়বো। রাস্তায় নামতে হবে না। ওনাকে মনে করিয়ে দিই, মুসোলিনি যখন বক্তৃতা দিতে গিয়েছিলেন পার্কে, তারপরে সাধারণ মানুষ তাকে খুব আদর করে দিয়েছিল এবং মুসোলিনির বডিকে আইডেন্টিফাই করা হয়েছিল মুসোলিনির তিনটে বাঁধানো দাঁত দেখে, না হলে তার বস্ত্র এবং শরীরের কোনো অংশ পাওয়া যায়নি। পিপলস র্যাথ, সেটা যে কি সাংঘাতিক, দুনিয়ার বার, জনসাধারণের মার দুনিয়ার বার। সেই জন্য উনি যেটা করছেন, আমি তোমাকে বলে দিচ্ছি, যেই মুহূর্তে উনি সরে যাবেন তার আগে উনি প্রচন্ডভাবে বিভিন্ন জায়গায় আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করবেন। উনি ওনার পরিবারের ওনার প্রিয় যেসব নেতা ভাইপো না ইত্যাদি ইত্যাদি কি আছে তাদের নিয়ে উনি বিদেশ পালাতে চাইবেন। এখন সেটা জানি না কি হবে কখন কি। উনি রাজনীতির লোক আর নয়, উনি রাজনীতিতে নেই, মানে একটা চোরের গভর্নমেন্ট তাকে লিড করছেন। উনি কোনো আইন কানুন মানেন না, কোনো সংবিধান মানেন না। আমি বলে দিলাম তো, উনি নিজেরটা নিজে সওয়াল করেছেন, বলেছেন একজন কোনো ইয়ে দেখা, ওখানে তো লাইফে হয়েছিল, কোথাও নয়। উনি ডিএ নিয়ে যেটা বললেন সেটাও মিথ্যে কথা বললেন, যে উনি কিন্তু বলেছেন যে আমি জানি না, এখনো হাতে কপি পাইনি। কপি যদি তুমি না পেয়ে থাকো তাহলে তুমি কি করে জানলো যে কোন কোন ইয়ে আছে? এবং মে মাসটা উনি কেন উল্লেখ করেন? উনি ধরেই নিয়েছিলেন যে 5th মেতে অবধি তো উনি ইলেকশন করাবেন না জিততে না পারলে, কাজেই 5th মে পরে তো আমি এমনিতেই থাকবো না, তাই মে মে করে আবার লোকেদের ভোলাচ্ছেন। কিন্তু রায়টা তো পাবলিশড, রায় তো দেখাই যাচ্ছে যে 31 মার্চের মধ্যে না নিলে কনসার্ন অফিসারদের এগেনস্টে কন্টেম্পট আসবে, সেটা উনি কি করবেন? আমি এই করেঙ্গা, ওয়া করেঙ্গা, সেয়া করেঙ্গা, হিটলারের যেমন অবস্থা হয়েছিল, হিটলার তার বাংকার থেকে শেষ সময় মরার কয়েক ঘন্টা আগেও অর্ডার দিচ্ছে এদেরকে, এখানে অ্যাটম বোম ফেলো, এখানে এই ফেলো, ওখানে ওই ফেলো।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।